আপনার বয়স 11, 12 কিংবা 13, আপনি সদ্য ক্লাস 6 অথবা 7-এ পড়েন। স্কুলে বন্ধুবান্ধবদের সাথে কথার আড্ডায় আপনি নতুন কিছু শব্দের সাথে পরিচিত হচ্ছেন, যেমন মাস্টারবেশন বা পর্নগ্রাফি। তো শুরুর দিকে এই শব্দগুলো শোনার দ্বারা আপনার মধ্যে এক ধরনের কিউরিওসিটি তৈরি হচ্ছে। নতুন নতুন শব্দের কিউরিওসিটি নিয়ে আপনি শুরু করলেন এগুলোর দিকে আগানো। শুরুতে হয়তো বা আপনি পুরা মাসে একবার অথবা দুইবার মাস্টারবেশন করতেছেন, অথবা পুরা মাসে আপনি একটা দুইটা পর্নো ভিডিও দেখতেছেন। কিন্তু আজ আপনার বয়স হতে পারে 24, 25 কিংবা 30। আপনি মস্ত বড় এক অন্ধকার জগতের মধ্যে নিমজ্জিত। আজকে এই দিনে হয়তোবা আপনার এমন হইতে পারে, আজকে হয়তোবা আপনি পুরো 24 ঘন্টার মধ্যে এক থেকে দুবার মাস্টারবেটিং না করলে আপনার শরীর ক্লান্ত হয় না, অথবা পুরো 24 ঘন্টার মধ্যে আপনার একটা দুইটা পর্নো ভিডিও না দেখলে আপনার রাতের ঘুম আসে না। তাহলে আপনি চিন্তা করে দেখেন, আপনার শুরুর দিকে যখন শুরুটা হয়েছিল তখন অল্প অল্প করে, কিন্তু আজকে আপনার জীবন যে অন্ধকার জগতে আছে, আপনি কি কখনো চিন্তা করেছেন যে আপনি কতটা অন্ধকার আর বীভৎস এক জীবনের মধ্যে আবদ্ধ আছেন? আপনার এই জীবনে না কোনো শান্তি আছে, না কোনো ক্লান্তি আছে। আপনি আপনার এই জীবনের ব্যাপারে কি উদাসীন নাকি হতাশ? আপনি কি আপনার জীবনের ব্যাপারে উদাসীন? কি মনে হচ্ছে আপনার? এভাবেই কাটবে আরো 20 3 বছর কিংবা 5 বছর লাইফে? তাইলে এই এনজয় শুরু হয়েছিল একটু একটু করে, আজকে এনজয়টা কোথায় এসে পৌঁছাইছে? হয়তোবা শুরুর দিকে মাস্টারবেটিং 30 সেকেন্ডের একটা এনজয় আজকে হয়তোবা আপনাকে খুঁড়ে খুঁড়ে হত্যা করতেছে। হয়তোবা 30-25 সেকেন্ড কিংবা 1 মিনিটের একটা এনজয়, 1 মিনিটের একটা শান্তি আপনাকে পুরোটা দিন খুঁড়ে খুঁড়ে হত্যা করতেছে। না আপনার পড়তে মন বসতেছে, না কোনো কাজ আপনি একাগ্রতার সাথে করতেছে। পুরো 24 ঘন্টার মধ্যে 1 মিনিট, 2 মিনিট অথবা 3 মিনিট অথবা 5 মিনিটের একটা পর্নো ভিডিও দেখছেন, এরপরে আপনার শরীরে উত্তেজনা তৈরি হচ্ছে, তো আপনার শরীরকে ক্ষান্ত করতেছেন। এই 5 মিনিটের এনজয় আপনাকে পুরোটা দিন কি ভিতর থেকে খুঁড়ে খুঁড়ে হত্যা করতেছে না? এই 5 মিনিট, 2 থেকে 5 মিনিটের এনজয় আপনার সারাটা দিনের ক্লান্তি, আপনার সারাটা দিনের কাজের মধ্যে কি কোনো ব্যাঘাত তৈরি করতেছে না? আপনাকে পুরোটা দিন কি ভোগান্তির মধ্যে রাখতেছে না? এক ধরনের হতাশা, পেরেশানি আর অনীহা নিজের মধ্যে কাজ করতেছে।
তাহলে কি দরকার এই 1 মিনিট বা 2 মিনিট অথবা 5 মিনিটের এনজয়? যে 2 মিনিট বা 5 মিনিটের এনজয় আমাকে 24 ঘন্টার মধ্যে ব্যতীত করতেছে, এই 1 মিনিট বা 2 মিনিট বা 5 মিনিটের এনজয় আমাকে সারাটা দিন ক্লান্তির মধ্যে রাখতেছে। নামাজ পড়লে তো মনে হয় আমি তো অনেক বড় অপরাধী। এখনই কি নিজেকে সংকল্পবদ্ধ করা যায় না? Yes, I can win and I come back to my new life. This is possible for me. Yes, trust me. Inshallah, I will gain. অবশ্যই আমি সফলতার আলো দেখবই দেখব। নিজেকে এখনো সময় আছে, দৃঢ় সংকল্প করেন এবং শুদ্ধ সত্য হকের দিকে নিজেকে এগিয়ে নিয়ে আসেন, ফিরে আসেন নতুন এক দিগন্তের দিকে। এই প্রত্যাশাই আমার ওই সমস্ত ভাইদের প্রতি যারা না এখনো অন্ধকারের মধ্যে হাবুডুবু খাচ্ছেন। আসেন, প্রতিদিন সকাল হয়, নতুন দিগন্তে সূর্য উদিত হয়। প্রতিদিন সকালের সূর্য উদয়ের সাথে আপনি আপনার জীবনকেও নতুন এক জীবনে উদিত করেন।